শ্রীভূমি জেলার পাথারকান্দি থানার মামবাড়ি এলাকায় জয়নাল উদ্দিন নামে এক ব্যক্তি তার ছোট ভাই শরীফ উদ্দিনকে কুপিয়ে হত্যা করে। ঘটনার পরই পালিয়ে যায় জয়নাল উদ্দিন। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। জয়নালের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। জয়নালের আক্রমণের কারণ নিয়ে রহস্য দানা বেঁধেছে। জানা গিয়েছে, সোমবার রাতে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাঁধে। কি নিয়ে ঝগড়া তা অবশ্য জানা যায়নি। একটি পর্যায়ে জয়নাল ছোট ভাই শরীফ উদ্দিনকে আক্রমণ করে। ধান বয়ে আনার কাজে ব্যবহৃত সুপারি গাছে নির্মিত ধারালো অস্ত্র দিয়ে জয়নাল উদ্দিন ভাই শরীফ উদ্দিনের গলায় কোপ বসিয়ে দেয়। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় শরীফ উদ্দিনের।
ঘটনাটা মানে তারা ঝগড়া করা তাই তাই আমার কাছে কল করছেন, একটুকু অনেক বৃষ্টি দের, আমি ছাত্রী টাঙ্গাইয়া আইছি দৌড়াইয়া, আওয়ার পরে এখানে দেখছি দুইজনে মানে ঝগড়াঝগড়ি করা। আমি একজনে মানে ধরছি এদিকে, আর একজনে ঘর থাকিয়া মানে হুজা ওই যেন ধান খাটা ধান বার বয় যেন হুজা দিয়া মানে ঘর থাকিয়া দুই তিনবার করিয়া তাও করছে, এইদিকে মর এদিকে আইয়া মানে তানোর ওইদিকে মানে মারি দিছে।
ঘটনা তো স্যার আমার জামাই রুয়া থাকি আইছে জয়নাল উদ্দিন দান করতে থাকে, তান মেয়ের কাছে চা ফুটি বইতে চা খাইতা ভাতও খাইছেন না, চা বয়াইয়া চা খাইয়া লাগাইছেন হরতা তারা তারা মোবাইল দেখতরা, তান তা হরতারা গালিয়া দেখতা মোবাইলে গুতো আত্মই ফড়াতব আইয়া হে কান থাকি আইছে, আইয়া শুরু করতে গালিয়া আইয়া আস্তা বিয়াল হুতনো আসলো আমার দেওর শরীফুদ্দিন।
তার মায়ে আমারে কইছিল ওখানে কিটা ঝগড়াঝাটি করে না। আমি কইছি আচ্ছা করো, তার বাবা আছেন তানে ফাটাইয়া দেও। তান কইছেন আচ্ছা তাই যাইবা, আর না তার ছেলেও তারে ফাটাইয়া দিবা। তখন তারা আইসুন দুটা আইয়া তারা কোনো কন্ট্রোল নেওয়ার কোনো মানে ইয়ে দেখতো না, পরিস্থিতি দেখতো না। একজনের ধরিয়ে রাখছে, একজন উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত হইয়া পূজা একটা আত লইয়া দুই তিনবার করিয়া ইয়া মারছে, একটা তার গা তো লাগছে, লাগিয়া স্লিপ করছে, আর লাস্টটা যখন মারছে তখন ডাইরেক্ট গলা বা ওভার ওভার করে দিয়েছে।
ঘটনার পরই সেখান থেকে পালিয়ে যায় জয়নাল। খবর পেয়ে রাতেই পৌঁছয় পাথারকান্দি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সরকারি হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। জয়নালের আক্রমণের কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। জানা গিয়েছে, জয়নাল মাদকাসক্ত। তদন্তের পরই হয়তো জানা যাবে খুনের প্রকৃত কারণ। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.